হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম আর একটা নতুন ব্লগ। ব্লগ কইতে পারো বা এটা একটা রান্নার ভিডিও কইতে পারো। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, দশ তারিখের ভিডিও এটা। তো একমাত্র এডিট করানোর কারণে ভিডিওটা তোমরার কাছে দিতে পারতাছি না। তো আজকে দেখামু যে আমি কেমনে পুদিনা পাতার ভর্তাটা বানাই। তো সবার প্রথমে কিন্তু আমি পুদিনা পাতাটি ভালো করে ভিজাইয়া রাখছি, আর এদিকে একটা টমেটো আর দুইটা রসুন। রসুন দিলে তো এমনভাবে ফুটছি মানে কয়লা হয়ে গেছে গা। তো এটি তো আর দিতে পারতাম না, বেশি স্টাইল করতাম গেছিলাম। তো যারা মনে করো রসুন দিতে চাও তারা ফুইরেও দিতে পারো, আবার এমনি কাঁচাও দিতে পারো। তো আমি একটু স্টাইলের লেগা ফুটছিলাম আর কি, এমন ফুটছি মানে কয়লা হয়ে গেছে গা। তো এটা একটু সাইডে রেখা দিও। আর মানে সত্যি কি তা আমি যেরকমভাবে করি এটাই তোমরা আমি দেখাইতাম চাইতেছি। তারপরে আমি কিতা করলাম, এখানে কাঁচা মরিচ লইয়া লাইছি আর টমেটোটারে একটু থেতলাই লাইছি, আর এখানে ঠান্ডা অনি লেগে আর কি। আর কয়েকটা কোয়া রসুন দিয়া লাইছি, তোমরা চাইলে কাঁচা দিতে পারো। আর একটা পেঁয়াজ দিছি আস্তা। তো সব কিছু উপকরণ এখানে লইয়া লাইছি। আর ওখানে পুদিনা পাতাটি ভিজাই রাখছি, দেখো কত ময়লা বাড়িছে। তো ভিজাইয়া ভালো করে ধুইয়া কসলাইয়া ধুইয়া যাতে একটু বালু না থাকে ভালো করে ধুইয়া এখন আমি পাটার মধ্যে লইয়া লাইছি। তো যারার কাছে মনে করো মিক্সার আছে তারা মিক্সার করতে পারো, আর যারার কাছে তোমার পাটা আছে তারা পাটাত বাটতে পারো। তো আমি পাটাতে বাইটটা খাই কি লিগা, পাটার মানে বাটাটা কিন্তু খুবই টেস্ট লাগে রুটি দিয়ে খাইতে, আর গরম ভাতের লগে তো আর কইয়া লাভ নাই, একদম অসাধারণ। তো আমার মতো কে কে এরকমভাবে তোমরা পুদিনা পাতার ভর্তাটা খাও কমেন্টে কিন্তু জানাইও। আর যে জানো তো জানোই, আর যে জানো না তে দেখা কইরো, খুবই ভালো লাগবো। আর এদিকে দেখো আমি বাইটটা সেটা তারপর টমেটোটারে ভালো করে মিক্সড করে লাইছি তোমার বাটাটার লগে। তো এদিকে দেখো খুব সুন্দর কিন্তু একটা কালার হয়েছে। আর এখানে আমি বসাই দিলাম তাওয়া, আর রুটি গরম গরম রুটি কইরা লাইতাছি। তো এখন আমরা রুটি দিয়া পুদিনা পাতার চাটনিটা দিয়া খামু। তো তোমরা কে কে খাও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই। আর এদিকে দেখো খুব সুন্দর করে সার্ভ করে রেখেছি ডাল, পুদিনা পাতার ভর্তা আর রুটি। টাটা।